আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসছি ফার্স্ট চয়েস থেকে আবারও আপনাদের জন্য ভাইয়াদের জন্য বিশেষ করে পাঞ্জাবির কালেকশন নিয়ে। ফার্স্ট চয়েসের পাঞ্জাবি তো যে সবাই অনেক বেশি পছন্দ করছেন, কারণ অনেক কোয়ালিটিফুল পাঞ্জাবিগুলো অনেক রিজনেবল প্রাইসে, শুধু পাঞ্জাবি না সবকিছুই অনেক কোয়ালিটিফুল বাট অনেক রিজনেবল প্রাইস হয়ে থাকে। আর যেহেতু সামনে সব মানে ঈদ আসছে, প্লাস হচ্ছে রোজা, রোজার সময় তারাবি পড়তে হয়, সো পাঞ্জাবি অনেকেই হচ্ছে তারাবির জন্য এক্সট্রা করে কিনে থাকেন। আর সবাই চান একটু কমফোর্টেবলের মধ্যে, আর ঈদে অনেকে গিফট করতে হয়, তাই গিফটের জন্য প্লাস হচ্ছে রেগুলার ইউজের জন্য সুন্দর কিছু পাঞ্জাবি দেখাবো, অনেক সুন্দর। এগুলো হচ্ছে যে আপনার যদি শোরুমে যান, যে পাঞ্জাবিগুলো বারোশো পনেরোশো দিয়ে আপনাদের কিনতে হবে, সেগুলো এখানে আপনারা হোলসেল প্রাইসে পাবেন। তো চলুন দেখে নিচ্ছি পাঞ্জাবিগুলো, আর সাথে আজকে ফতুয়াও দেখাবো, তাই না? ফতুয়ারও কালেকশন আছে, কারণ অনেকে ফতুয়ার কথা বলছিলেন, তো তাদের জন্য দেখাবো আজকে ফতুয়া। ওকে ভিউয়ার্স, আমরা হচ্ছে প্রথমে একটু ফতুয়া দেখাই, ঠিক আছে? ফতুয়াগুলো সাইজ হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ। এখানে দেখুন এটা হচ্ছে ডাবল পকেটের ফতুয়া, এগুলো কিন্তু গরমের জন্য কমফোর্টেবল। এটা একটু বয়স্ক যারা বা যারা মিডিয়ামে সে ধরনের কালেকশনগুলো খুঁজেন, এগুলোর মধ্যে আরো অনেক কালেকশন আসবে এখানে। তো এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র তিনশো টাকা।
তিনশো টাকায় ফতুয়া। এগুলো যদি বাইরে কিনতে যান চারশো পাঁচশো টাকা লাগবে, বিয়াল্লিশ চুয়াল্লিশ।
সাইজ হচ্ছে সাইজ হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ,
আচ্ছা নেক্সট গুলো একটু দেখাই। এটা আবার আছে এক কালারের মধ্যে, দেখুন এটা আবার হচ্ছে এক পকেটে, মানে এটা হচ্ছে বডিতে পকেটটা কটন, একদম কটন। প্রাইস কত ভাই এটা?
মাত্র তিনশো,
তিনশো। এটা একটা আছে, সাইজ হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ।
বিয়াল্লিশ চল্লিশ,
এটা কিন্তু আবার স্টেপ স্টেপ করা, এটাতেও দুইটা pocket, price same তিনশো।
same price,
এটা একটা আছে দেখুন, এটাও কিন্তু হচ্ছে এই যে বডিতে এখানে পকেট, বুক পকেট যেটাকে বলে, প্রাইস সেম তিনশো।
মাত্র তিনশো,
এটা দেখুন, এটা হচ্ছে আবার ডাবল পকেটের মধ্যে, অনেক সুন্দর, তিনশো টাকা প্রাইস পড়বে। দেন এটা একটা আছে অনেক সুন্দর, প্রাইস সেম তিনশো।
তিনশো,
আচ্ছা এবার একটু পাঞ্জাবি দেখাই। প্রিন্টের পাঞ্জাবি সবাই অনেক পছন্দ করেছিলেন। পাঞ্জাবির সাইজটা আমি আবারও বলে দিই, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, তাই না?
চুয়াল্লিশ,
এই যেটা অনেক সুন্দর একটা পাঞ্জাবি, তো এটা প্রাইস কত পড়বে?
মাত্র তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা বাকি কালেকশন গুলো দেখাচ্ছি। আর অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, এই যেটা, এগুলো টিনেজ ছেলেদের পরলে কিন্তু অনেক ভালো লাগবে, সাইজ অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু হচ্ছে তারাবি রোজার মধ্যে পরার জন্য, তারপরে হচ্ছে ঈদের জন্য, তারপরে গিফটের জন্য একদম বেস্ট। আর এগুলো কিন্তু প্রাইস কত ভাই একটু বলে দেন আবার?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। আপনারা যদি বাইরে কিনতে যান সাত আটশো টাকার নিচে কখন এগুলো পাবেন না, প্রাইস তিনশো পঞ্চাশ। কারণ ফুল কটনের একটা পাঞ্জাবি বানাতেও কিন্তু মজুরি লাগে আপনার চার পাঁচশো টাকার উপরে। নর্মাল কোথা থেকে যদি বানান তাও কিন্তু চার পাঁচশো টাকা লাগবে, প্রাইস সেম এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এইটা একটা আছে দেখুন, গলায় প্লেট করা আর হাতাটা এক কন্ট্রাস্টের মধ্যে, প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা একটা আছে ash colour, same price only তিনশো পঞ্চাশ। কাপড় খুবই ভালো মানের, তিনশো পঞ্চাশ টাকা। দেন এইটা একটা আছে দেখুন, খুবই চমৎকার, সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশে পেয়ে যাবেন। আচ্ছা দেন এইটা একটা আছে, এটাও খুবই সুন্দর, এটা গলায় প্লেট করা, একদম কটন, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা অনলি। সাইজটা আবারও বলছি চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, প্রাইস অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
ওকে আরেকটা রয়েছে এইটা, সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এগুলো কিন্তু অনেক সুন্দর এক কালারের মধ্যে, বাট এটা একটা জিনিস দেখুন সেলফ কাজ করা আছে কাপড়ের মধ্যে এবং গলাটা অনেক সুন্দর করে কাজ করা। এটা প্রাইস কত ভাইয়া?
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার তো আছে তাই না? এটা সাইজ আমি আবারও বলছি চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
কালার সাইজ চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ,
এটা একটা আছে, প্রাইস পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
দেন এইটা একটা আছে দেখুন, সেম প্রাইস অনলি পাঁচশো করে।
মাত্র পাঁচশো,
আচ্ছা দেন এইটা একটা আছে, এটা ডিজাইন চেঞ্জ হবে, এটা কাপড়টা খুবই সফট এবং কমফোর্টেবল, গলায় কাজটা দেখুন কত হেভি করে করা। এটার প্রাইসও পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
দেন এইটা একটা আছে দেখুন, সেম প্রাইস পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো,
ওকে, দেন এইটা একটা আছে, কালার জাস্ট আলাদা, পাঁচশো টাকা প্রাইস পড়বে। আরেকটা আছে এইটা অনেক সুন্দর, পাঁচশো করে প্রাইস পড়বে।
মাত্র পাঁচশো টাকা,
একদম ডিফারেন্ট কালেকশন আর নতুন নতুন কালেকশন ঈদের জন্য সব চলে আসছে। এই যে পাঁচশো। এগুলো আবার দেখা যায় একদম টিনেজ থেকে শুরু করে বয়স্ক সবার জন্য নিতে পারবে। এটাও সেলফ কাজ করা, প্রাইস পাঁচশো।
পাঁচশো টাকা,
আরেকটা কালার রয়েছে এটা same price only five hundred. Then এইটা একটা আছে দেখুন, সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা। সো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আচ্ছা এখানে এই পাঞ্জাবিগুলো কিন্তু একদমই ঈদের জন্য ডেডিকেটেড চলে আসছে। এটা কিন্তু কাপড়ের সেলফ কাজ করা, প্লাস হাতার কাজগুলো দেখুন কত সুন্দর ফিনিশিং, গলায় কাজ করা, বুক পকেটে কাজ করা, এখানে কাজ করা। এছাড়া তাদের কিন্তু ফেসবুক পেজও আছে, যেটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ফেসবুক পেজও কিন্তু অর্ডার করতে পারবেন। এটা প্রাইস কত ভাইয়া?
মাত্র ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। এটা একটা আছে ওই সেমটারই মেরুন কালার, সেম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
গ্রিন কালার আছে ছয়শো পঞ্চাশ টাকা। অনলাইনে কন্ট্যাক্ট করতে পারবেন, তার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হচ্ছে আপনারা ফেসবুক পেজে কন্ট্যাক্ট করবেন, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আচ্ছা এরপরে একটু আরো ভালো মানের দেখাচ্ছি, মানে আপনারা যেরকম রেঞ্জের চান সব রেঞ্জ পাবেন। এগুলো বাইরে গেলে পনেরোশো দুই হাজার লাগবে কিন্তু। এই যে হাতায় কাজ করা, এখানে কাজ করা, এটা প্রাইস কত ভাইয়া?
মাত্র সাতশো টাকা,
সাতশো টাকা। দেখুন মাত্র সাতশো টাকা। নর্মালি বারোশো পনেরোশো নিচে এটা পাবেন না, বাট এখানে পাচ্ছেন অনলি সাতশো টাকায়।
সাতশো টাকা,
দেখুন কত সুন্দর কাজ করা এটা। এটা একটা আছে golden, same price only seven hundred.
মাত্র সাতশো
আরেকটা কালার রয়েছে এইটা, কালারটা খুবই সুন্দর, তার কাপড়টা খুবই সফট এবং কমফোর্টেবল, সাতশো টাকা। আচ্ছা এই পাঞ্জাবিটা তো আরো বেশি সুন্দর, গলায় কাজ করা, অনেক চমৎকার একটা পাঞ্জাবি। সাইজ হবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, প্রাইস পড়বে এটা সাতশো টাকা।
চুয়াল্লিশ, মাত্র সাতশো,
আচ্ছা দেন এইটা একটা আছে দেখুন, প্রাইস কি সেম ভাইয়া?
সাতশো,
সাতশো। আরেকটা কালার রয়েছে এইটা, এই যে প্রাইস থাকবে হচ্ছে সেম অনলি সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
সো যারা নিতে চান চলবেন ফার্স্ট চয়েস, যেটা হচ্ছে দোকান নং পঁয়তাল্লিশ লেভেল পাঁচ, Eastern Mallika shopping complex, Elephant Road, ঢাকার। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।